হলাম বাবা গো, আমাদের আর হবা সময় হয়নি বাবা গো। ওই রাজা জানি সব রাজা গো, রাজা বলে ডাকতাম যে আমাকে ডাকবা রাজা গো।
বীরভূমের পর এবার murshidabad. ফের খুন হলেন এক তৃণমূল কর্মী। মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মীকে কুপিয়ে হত্যা করার অভিযোগ উঠল। বুধবার রক্তাক্ত অবস্থায় ও তৃণমূল কর্মীকে উদ্ধার করে কান্দি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ষষ্ঠী ঘোষ নামের বছর 54 এই তৃণমূল কর্মীর পরিবার ও প্রতিবেশীদের দাবি, দলে গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই খুন করা হয়েছে। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর ফোনে আর যোগাযোগ করতে পারছিলেন না বাড়ির লোক। পরে স্বামীর উপর হামলার কথা জানতে পারি, বললেন নিহত তৃণমূল কর্মীর স্ত্রী।
রাজা তোমার শেষ ডাকা আই জল খেয়ে এসেছ রাজা গো, কি কাজ করলা রাজা গো। রাজা আমি করুয়ারি হয়েছিলাম রাজা গো, রাজা আমি খাবা রাজা গো, আমার মুখে আর কেউ দেখি না।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম।
হুম।
তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না।
আচ্ছা।
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না।
হ্যাঁ।
আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতো, দেখাশোনা করতো।
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে, হ্যাঁ ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
ট্র্যাক্টর আছে।
ঠিক কি ঘটেছিল ওই দিন? পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত 11টা নাগাদ বাড়ি ফিরছিলেন ভরতপুরের আলুগ্রাম পঞ্চায়েত এলাকার সেহালা গ্রামের বাসিন্দা ষষ্ঠী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাস্তায় কয়েকজনের সঙ্গে তার বচসা হয়। বচসা চলাকালীন দুটি বাইকে থাকা জনাপাঁচেক দুষ্কৃতী অতর্কিত ধারালো অস্ত্র দিয়ে ওই তৃণমূল কর্মীর ওপর হামলা চালায় বলে অভিযোগ। এলোপাথাড়ি কোপে গুরুতর জখম হন ওই তৃণমূল কর্মী। তার চিৎকারে স্থানীয়রা ছুটে যায়, তার আগেই চম্পট দেয় দুষ্কৃতীরা। শ্বশুরমশাইকে এর আগেও খুন করার পরিকল্পনা করা হয়েছিল বললেন বৌমা।
চাষবাস করে আমার শ্বশুর, চাষবাস করে।
হুম।
তো মাঠে একদিন চাষ করার সময় বাবাকে মার্ডার করার প্ল্যান করেছিল, বাবাকে ঘিরতে এসেছিলো। দিয়ে বাবা ফোন করে বলে, দিয়ে তখন ওনার ছেলে যায়, দিয়ে তখন ওরা পালিয়ে যায়।
থানাতে জানতো?
থানাতে জানতো নাকি তা জানি না,
জানিয়েছিল থানাতে কখনো?
মনে হয় জানিয়েছিল না জানি।
তৃণমূল কর্মীর ওপর এভাবে নৃশংস হামলার ঘটনায় এলাকার লোকজনও হতবাক। এভাবে খুন করা হবে তা ভাবতেই পারছি না, বললেন স্থানীয় বাসিন্দা।
একই পার্টি করতো সব।
সবাই এক পার্টি।
হ্যাঁ, একই পার্টি।
তৃণমূল।
হ্যাঁ, সব একই পার্টি।
কোন পার্টি সেটা?
ওই তো তৃণমূল।
তৃণমূল। দিয়ে এই ঝামেলাটা ওদের মধ্যে কতদিন ধরে তাহলে আক্রোশটা আর কি?
সেটা তো আমি বলতে পারবো না।
মানে কতদিন ধরে আপনারা শুনছেন তবু যে এদের মধ্যে
এরকম আমরা ঝামেলা শুনিনি, যে আক্রোশের মতন এরকম ঝামেলা আমরা শুনিনি।
আচ্ছা, মানে এমনি গ্রামে ঝামেলা হতো, মিটে গেছে।
হ্যাঁ, থাকতে গেলে হয়, হ্যাঁ, ধরুন থাকতে গেলে মা ছেলের সঙ্গে হয়, ভাই বোনের সঙ্গে হয়, এরকম ঝামেলা। কিন্তু এই যে আকসা আকসি শত্রুতা এরকম আমরা শুনিনি।
তৃণমূল কর্মী খুনের ঘটনা নিয়ে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। তৃণমূলে এখন সব চোরে ভরে গিয়েছে, নিজেদের বখরা নিয়ে গন্ডগোল লেগেই রয়েছে, আর তার জেরে এই খুন, বললেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব বঙ্গে একই জিনিস হচ্ছে। কারণ একটাই, বখরার মারামারি। রসদ কম, চোর বেশি। রসদ কমে যাচ্ছে, চোর বেড়ে যাচ্ছে। সব চোর তৃণমূলের। দিদি অত রসদ দিতে পারছে না, দিদির রান্নাঘরে অত খাবার নাই। এবার দিদি চোর ভাইরা কি করবে? খুনাখুনি করে সংখ্যা কমাচ্ছে। তারই পরিণাম কাকদ্বীপ, তারই পরিণাম ভরতপুর। তৃণমূলের আমলে এই বখরার প্রতিযোগিতা, বখরার প্রতিযোগিতায় খুনের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। জানি না আগামী দিনে তৃণমূলের আর কোন নেতার নাম্বার লেগে আছে।
শাসক দলের কর্মী খুনের ঘটনায় সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। তৃণমূল দলে এই ঘটনা প্রায়ই ঘটছে। মারছে তৃণমূল, মরছেও তৃণমূল, বললেন বিজেপি নেতা লালটু দাস।
খুনই দুঃখজনক ঘটনা, সে রাজনৈতিক খুন হোক আর যে কোনো খুন হোক। এ খুন পরিষ্কার শুনে রাখুন, এর আগেও ভরতপুরে খুন হয়েছিল, বোম মেরে দেওয়া হয়েছিল গাড়ির মধ্যে, আমরা দেখেছি কিছুদিন হয়েছে। এ খুন হচ্ছে দখলদারি খুন, এ খুন হচ্ছে ভাগাভাগির খুন, এ খুন চা পাওয়ার লড়াইয়ের খুন। কোথাও জমি দখলের লড়াই, কোথাও বালির দখলের লড়াই, কোথাও হচ্ছে প্রমোটারি রাজ করতে গিয়ে খাল বিল দখলের লড়াই চলছে। আর যত দিন যাবে এই লড়াই চলবে। যে খুন হচ্ছে তাদের পরিবারকে জিজ্ঞেস করুন, কোনো সময় বিজেপি, কংগ্রেস, সিপিএমের দিকে আঙুল তুলছে না, শাসক দলের দিকে আঙুল তুলছে। আজকে দুর্ভাগ্যজনক ঘটনা, পশ্চিমবঙ্গের মতো রাজনীতি খুন আর কোথাও হয় আমাদের জানা নাই। তো এই খুন একমাত্র মুখ্যমন্ত্রী বলতে পারবেন কেন খুন হচ্ছে।
গত জুন মাসে মুর্শিদাবাদেরই শামশেরগঞ্জে বাড়িতে ঢুকে ইট দিয়ে থেতলে এক তৃণমূল কর্মীকে খুনের অভিযোগ উঠেছিল। জুন মাসেই জেলার হরিহরপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হয় এক তৃণমূল কর্মী। ফলে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, এই জেলায় একের পর এক খুনের ঘটনা ঘটছে। ভরতপুরে দলীয় কোন্দলের জেরে মৃত্যু হল তৃণমূল কর্মীর। শাসক দলে এই মৃত্যু মিছিল কবে বন্ধ হবে, প্রশ্ন রাজ্যবাসীর। ব্যুরো রিপোর্ট, madhyom.